আজকে আপনাদের একটি গল্প শোনাতে চলেছি। সেটি সত্যি একটি দুর্দান্ত গল্প। পৃথিবীর কোনো এক প্রান্তে এই ঘটনাটি ঘটেছিল। অনেক অনেক কাল আগে রাজকন্যা পদ্মাবতী নামে একটি মেয়ে ছিল। এই রাজকন্যাটি ছিল ভয়ঙ্কর অহংকারী। তার অহংকার কেনই বা হবে না বলুন? ঈশ্বর তাকে সমস্ত সৌন্দর্য ঢেলে দিয়েছিলেন।
এই আয়না, বলো তো, এই পৃথিবীতে আমার চেয়ে সুন্দরী কোনো মেয়ে তুমি দেখেছো?
না রাজকুমারী, আপনার মতো সুন্দরী মেয়ে এই পৃথিবীতে আর একজনও নেই। এমন দুধে আলতা গায়ের রং, টানা টানা চোখ, সোনালি চুল, পৃথিবীর যে কোনো রাজকুমারী আপনার রূপে মুগ্ধ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমার রূপের প্রশংসা করতে হবে না। এখন যাও, দিঘির পানিতে আমার গোসলের ব্যবস্থা করো। পানিতে এক মণ দুধ মেশাও, সাথে গোলাপের পাপড়ি আর গোলাপ জল ছিটিয়ে দাও। আজকে আমি মন ভরে স্নান করব।
কিন্তু রাজকুমারী, মহারাজা নিষেধ করেছেন যেন পানিতে দুধ না মেশানো হয়, কারণ আমাদের রাজভাণ্ডারে দুধের পরিমাণ কমে গেছে।
এত বড় সাহস তোমার, আমার মুখের উপর কথা বলছো? মহারাজা কোনো নিষেধ আমি মানব না। যেখান থেকে পারো দুধের ব্যবস্থা করতে পারো।
রাজকন্যার চেঁচামেচিতে তখন তার মা বিমলা এসে উপস্থিত হলেন।
কি ব্যাপার, সকালবেলা তো চিৎকার চেঁচামেচি কিসের? বাবা নাকি বলেছে দুধের পানিতে আমি গোসল করতে পারবো না। কেন মা? তোমরা তো ভালো করেই জানো দুধে গোসল না করলে আমার গায়ের রং নষ্ট হয়ে যাবে। রাজ্যের এখন দুধের অভাব চলছে। সাধারণ প্রজারা যখন একবেলা দুধ খেতে পারছে না, আর তুমি গোসল করে এই দুধ নষ্ট করছো। ঈশ্বর তোমার যে গায়ের রং দিয়েছে তা নিয়েই সন্তুষ্ট থাকো। দেখো মা, আমি আমার রূপের যত্নের ব্যাপারে কোনো ছাড় দিতে বিন্দুমাত্র রাজি নই। যেখান থেকে পারো বাবাকে বলো দুধ জোগাড় করে আনতে। যদি এই রাজ্যে না পাওয়া যায় তাহলে পাশের রাজ্য থেকে আনতে বলো। এছাড়া আমি আর কখনোই গোসল করব না। রাজকন্যা, আমি চাই তুমি স্বাভাবিক পাঁচটা মেয়ের মতোই বাঁচো। তোমার এরকম উদ্ধত আচরণ আর অহংকার আমার একদম ভালো লাগে না।
মহারানী বিমলা তার মেয়ের মতো অহংকারী ছিলেন না। তিনি তার মেয়েকে প্রচণ্ড ভালোবাসলেও তার দোষত্রুটিগুলোতে শাসন করতেন। মিহির এবং প্রতাপ একটি গাছের নিচে বসে গল্প করছিল, আর ঠিক তখন কঙ্কন আর তার সখী মালা সেখান দিয়ে হেঁটে যাচ্ছিল।
শুনছস বন্ধু, আমাদের রাজকন্যা নাকি দেখতে অনেক সুন্দর, একদম আকাশের চাঁদের মতো তার গায়ের রং।
উপরের বাহ্যিকতাই সবকিছু না, মনের সৌন্দর্য হইল আসল সৌন্দর্য। রাজকন্যা বাইরে থেকে ঠিক যতটা সুন্দর, ভেতর থেকে ঠিক ততটাই অহংকারী। তিনি মানুষের সাথে প্রচণ্ড দুর্ব্যবহার করেন। ওই যে দেখ, আমাদের রাজকন্যা হাইটা হাইটা যাইতাছে।
আমার শুভেচ্ছা গ্রহণ করুন রাজকন্যা, আমি আপনাদের রাজ্যের একজন সামান্য প্রজা।
যদি সামান্য প্রজাই হবে তাহলে আমার সাথে কথা কেন বলতে এসেছো? হ্যাঁ, তুমি কি মনে করো আমার সাথে কথা বলার মতো যোগ্যতা তোমার আছে? আমি এই রাজ্যের একজন সুন্দরী রাজকন্যা। আমাকে দেখার জন্য অনেক বড় বড় রাজ্যের রাজকুমাররা অপেক্ষা করে থাকে, আর তুমি একজন সাধারণ কৃষক হয়ে আমার সাথে কথা বলতে এসেছো? এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
আমার খুব বড় ভুল হইয়া গেছে রাজকন্যা, আমি নিজের অবস্থানটা ভুইলা গেছিলাম। আমি ভুইলে আমি আপনার সাথে কথা বলতে গেছি। আমার বন্ধু ঠিকই কইছিল আপনি অনেক অহংকারী।
এরপর রাজকন্যা পদ্মাবতী মিহিরকে অপমান করে সেখান থেকে চলে গেল। আর মিহিরের খুব মন খারাপ হলো।
কইছিলাম না রাজকন্যা অনেক অহংকারী, আর তাই তো আমি তোরে তার সাথে কথা বলতে বারণ করতেছিলাম, তবুও তুই নিজে নিজে তার সাথে কথা বলতে গেলি। দেখলি তো কিভাবে গাল মারিয়ে চটটা খেয়ে আসতে হইল।
রাজকন্যা মিহিরের সাথে এমন দুর্ব্যবহার করার কারণে গ্রামের সবাই রাজকন্যার প্রতি প্রচণ্ড ক্ষিপ্ত হলো, কারণ সবাই রাজকন্যার এমন অহংকার আর আচরণে খুবই বিরক্ত ছিল। এরপর একদিন রানী বিমলা বারান্দায় মন খারাপ করে দাঁড়িয়েছিল। তখন মহারাজ প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে বারান্দায় প্রবেশ করল। কি ব্যাপার রানী, তুমি তো দেখা যায় সংসারের কোনো খেয়ালই রাখছ না। তোমার মেয়ের নামে আজকাল বাইরে থেকেও বিচার আসছে, সে নাকি রাস্তায় মানুষের সাথে প্রচণ্ড দুর্ব্যবহার করেছে।
এইসব কথা আমি আপনাকে আগেই জানিয়েছি মহারাজ, কিন্তু আপনি তখন আমার কথা কানেই তোলেননি। মেয়েকে লাই দিয়ে দিয়ে এমন মাথায় তুলেছেন, এখন সে কারোর সাথে ভালো ব্যবহারও করে না। নিজের রূপের অহংকারে আর দাম্ভিকতায় সে সারাক্ষণ মেতে থাকে।
যদি এমনটা চলতে থাকে তাহলে প্রজারা একদিন বিদ্রোহ করবে।
ঠিক আছে, আমি রাজকন্যার সাথে কথা বলবো, সে যেন মানুষের সাথে আর কখনোই এরকম দুর্ব্যবহার না করে।
এরপর একদিন রাতের বেলা রূপা এবং রাজকুমারী বসে গল্প করছিল।
চলুন রাজকুমারী, অনেক দেরি হয়ে গেছে, আপনার ঘুমের সময় হয়ে গিয়েছে।
আর একটু বসি সখী, এই দিঘিটা আমার অনেক প্রিয়। আমার সারাক্ষণ এই দিঘির পাড়ে বসে থাকতে ইচ্ছে করে।
এমন সময় রাজকুমারী দেখতে পেল দিঘিতে একটি পরী ঘুরে বেড়াচ্ছে, আর সে মধুর কণ্ঠে গুনগুন করে গান গাইছে।
কি ব্যাপার, আমার দিঘি থেকে গানের শব্দ ভেসে আসছে কি করে? আমি তোমাদের কতবার বলেছি কেউ যেন এই দিঘির পানিতে কখনোই না নামে।
কি বলছেন রাজকুমারী? কার এত বড় সাহস যে আপনার অনুমতি ছাড়াই ভিত্তিতে নামবে? এই রাজ্যে এমন কেউ নেই যে আপনার অনুমতি ছাড়াই দিঘিতে নামতে পারে। আরে এটা তো একটা পরী, এ তো কোনো মানুষ নয়।
এই পরী, তোমার কত বড় দুঃসাহস, তুমি এই দিঘির পানিতে নেমেছ? তুমি কি জানো এই দিঘিটা আমার? এক্ষুনি দিঘি থেকে উঠে এসো, তা না হলে আমি অনর্থ ঘটিয়ে দেব।
তোমার দিকে একটু গোসল করতেই তো নেমেছি, আর তো কিছু করিনি। তুমি ভুল ভাবছো, আমি কোনো পরী নই। আমি হচ্ছি চাঁদের দেশের রাজকন্যা চন্দ্রকুমারী।
সে তুমি যেই হও, আমার তাতে কিছু যায় আসে না। তোমাকে আমি এইখান থেকে চলে যেতে বলেছি।
একজন রাজকন্যা হয়ে তুমি এতটা দুর্ব্যবহার করছো, আমি তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না। আমি তোমাদের কত সাহায্য করি, রাতে চাঁদের আলো দিয়ে এই পৃথিবীতে সাহায্য করি।
তুমি চন্দ্রকুমারী হয়ে তোমার এত অহংকার! চাঁদের গায়ে তো কালো কালো দাগ, আর কি বিশ্রী দেখতে তুমি।
ঠিক আছে, চাঁদকে যদি তোমার এতই অপছন্দ হয় তাহলে চাঁদের কলঙ্কগুলো আজকে আমি তোমায় দিলাম। আজ থেকে তোমার রূপের অহংকার সব শেষ। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের এই রাজ্য, এখানে আমি আর কখনোই আসবো না। সারাদিন সূর্যের কাছেই থাকবো, আর সূর্যের দাবদাহে তোমরা জ্বলতে থাকবে। চাঁদের মৃদু আলো তোমাদের রাজ্যে আর কখনোই প্রবেশ করবে না।
এরপর রাজকন্যা তার ঘরে ফিরে গেল। পরের দিন সকাল হতেই সেই চাঁদ রাজকুমারীর অভিশাপে লেগে গেল। সকালবেলা যখন সে ঘুম থেকে উঠল, সে দেখতে পেল তার মুখে কালো কালো ছাপ ছাপ দাগ।
এই আমি কি দেখছি? ঈশ্বর, আমার পাপের শাস্তি আমি পেয়ে গেছি। সেদিন রাতে চাঁদ কুমারীর সাথে দুর্ব্যবহার করার ফলাফল আমি হাতে নাতে পেয়ে গেছি। আমাকে দয়া করে ক্ষমা করে দাও, আমার মুখের সমস্ত কালো দাগ দূর করে দাও।
শুধু এটিই শেষ ছিল না, সেদিন আর সূর্য ডুবল না আকাশের কোথাও, কোথাও চাঁদও দেখা দিল না, কোথাও কোনো অন্ধকারও নেমে আসলো না। এদিকে গ্রামের সবাই জেনে গেল চাঁদের সেই অভিশাপের কথা। সূর্যের তাপে মানুষ অতিষ্ঠ হয়ে গেল, সব ফসল নষ্ট হয়ে যাচ্ছিল। আর তাই সবাই মিলে মহারাজের সাথে দেখা করতে এলো।
মহারাজ, আপনি তো সবই জানেন, আপনার মাইয়ার একটা ভুলের কারণেই আজ আমাদের রাজ্যের এমন অবস্থা। গত কয়েকটা দিন ধরেই তো রাত হইতাছে না, সারাদিন সূর্যের তাপে সব ফসল নষ্ট হইয়া যাইতাছে, মানুষ না খাইয়া মইরা যাইতাছে।
আমি সব কিছুই জেনেছি, এমনকি শুনেছিও, কিন্তু আমার আর কি করার আছে বলো? তাছাড়া রাজকন্যা তো নিজেই নিজের শাস্তি পেয়েছে, তাই ওর মুখে কালো কালো দাগ উঠেছে।
রাজকন্যার এমন অহংকারী আচরণের জন্যই তো সে শাস্তি পাইছে। আমি এক তান্ত্রিকের সাথে কথা কইছি, তিনি কইছেন যদি রাজকন্যা সেই দিঘিতে আত্মহুতি দেন তাইলেই কেবলমাত্র এই রাজ্যের সমস্যার সমাধান হইব।
এখন একদিকে আপনার কন্যা, আরেকদিকে রাজ্যের সব মানুষ। আপনি সিদ্ধান্ত নেন কি করবেন।
কি বলছো তুমি? তোমাদের কি মাথা নষ্ট হয়ে গিয়েছে? আমি কি আমার মেয়েকে মেরে ফেলবো না কি?
এখন আর আমাদের কিছু করার নাই মহারাজ। তবে তিনি কইছেন যদি রাজকন্যা এই নদীতে আত্মহুতি দেয় তাইলে পুনর্জন্ম হইয়া কিছুদিনের মধ্যেই তিনি আপনার সন্তান হইয়া ফিরে আসব।
না না, এ আমি করতে পারবো না, এ আমার দ্বারা সম্ভব না। আমি নিজের সন্তানকে কিছুতেই আত্মহত্যা করতে দিতে পারি না।
ঠিক আছে মহারাজ, আপনি যদি আপনার নিজের মেয়ের কথা শুধু চিন্তা করেন তাইলে আমরা রাজ্যবাসী বিদ্রোহ করুম। আমরা আর আপনার শাসন চাই না।
এরপর মিহির মহারাজের সাথে রাগ করে সেখান থেকে চলে গেল। এরপর রাজকুমারী সিদ্ধান্ত নিল সে এই দিঘিতে আত্মহুতি দেবে, কারণ এছাড়া তার কোনো পথ ছিল না। মানুষ তাকে দেখে হাসাহাসি করত, তাকে লজ্জা দিত।
আমাকে বিদায় দাও বাবা, আজকে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাচ্ছি, আমি আর বাঁচতে চাই না।
তুই কোনো চিন্তা করিস না মা, তান্ত্রিক বলেছে তুই আমার কোলে আবার ফিরে আসবি, তোর আবার পুনর্জন্ম হবে। আমি এক অভাগা পিতা, তোর জন্য কিছুই করতে পারলাম না। রাজ্যের সাধারণ প্রজার কথা চিন্তা করে আমাকে এই সিদ্ধান্ত নিতেই হলো।
আমি তো আমি তোকে ছাড়া কি করে বাঁচবো রে মা? ছোটবেলা থেকে তোকে কোলে পিঠে করে বড় করেছি, আর আজ তোকে আত্মহত্যা করতে সাহায্য করছি। তুমি কোনো চিন্তা করো না মা, আমি আবার তোমার কোলে ফিরে আসব। আমার কথা তুমি বাদ দাও, অন্তত গ্রামের মানুষের কথা চিন্তা করে হলেও এই সিদ্ধান্ত মেনে নিতে হবে। রূপের অহংকারে আমি পাগল প্রায় হয়েছিলাম, আর তাই তো আমাকে সৃষ্টিকর্তা এমন এক শাস্তি দিলেন।
এই কথা বলেই রাজকুমারী দিঘিতে ঝাঁপ দিল এবং সে মারা গেল। রাজকুমারীর মৃত্যুর সাথে সাথেই সূর্যের আলো ডুবে গেল, চারিদিকে চাঁদের আলোতে ঝলমলে হয়ে উঠল। ঠিক এক বছর পরেই রাজকুমারীর পুনর্জন্ম হয়েছিল।